আগামী 11 তারিখ হবে চলো চলো ঢাকা চলো।
11 তারিখে রাজধানী ঢাকার চিত্র ভিন্ন হবে ইনশাআল্লাহ।
১১ই নভেম্বর পল্টন মোড়ে জমছে উত্তেজনার মেঘ। রাজপথে ফিরছে ইসলামী রাজনৈতিক শক্তির নতুন ঢেউ। জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট চাই, পিআর পদ্ধতির নির্বাচন চাই, এমন ৫ দফা দাবিতে রাজনীতির অঙ্গনে যেন তৈরি হচ্ছে নতুন এক ঝড়ের পূর্বাভাস। জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ মোট ৮টি ইসলামী দল একসাথে ময়দানে নামছে। তাদের দাবি গণতন্ত্র ও ইসলামী মূল্যবোধের পুনঃপ্রতিষ্ঠা এবং জুলাই সনদের আইনগত বাস্তবায়ন। আগামী ১১ই নভেম্বর সকাল ১১টা রাজধানীর পল্টন মোড়ে অনুষ্ঠিত হবে এই ঐতিহাসিক সমাবেশ। এই বিশাল সমাবেশের সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, যিনি চরমোনাই পীর নামেই পরিচিত। এছাড়া উপস্থিত থাকবেন জামায়াতে ইসলামীর আমির ডা শফিকুর রহমান, খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক, খেলাফত আন্দোলনের মাওলানা হাবিবুল্লাহ মিয়াজি, নেজামে ইসলাম পার্টির আমির মাওলানা সরোয়ার কামাল আজিজি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টির সভাপতি অ্যাডভোকেট আনোয়ারুল হক চান সহ ৮ দলের শীর্ষ নেতারা। এই সমাবেশ ঘিরে ইসলামী রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে নতুন উত্তাপ। ৯ নভেম্বর বিকেলে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক প্রস্তুতি সভায় দলের মহাসচিব অধ্যক্ষ মাওলানা ইউনূস আহমদ বলেন, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে রাষ্ট্র মেরামতের যে সুযোগ এসেছে তা কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। আমরা যারা ২৪শে জুলাইতে জীবন বাজি রেখে লড়াই করেছি, প্রয়োজনে আবারও রাজপথে গণজোয়ার তৈরি করব। তিনি আরও বলেন, ২৫শে অক্টোবর ৮ দলের বৈঠকে আমরা যে সিদ্ধান্ত নিয়েছিলাম তার ধারাবাহিকতায় ৬ নভেম্বর প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দিয়েছি। আমরা প্রত্যাশা করেছিলাম ইতিবাচক সাড়া, কিন্তু তা না পাওয়ায় এখন রাজপথেই কর্মসূচির প্রতিফলন ঘটবে। রাজপথের রাজনীতিতে নতুন অধ্যায় কি লিখতে যাচ্ছে ইসলামী দলগুলো? মদিনার আদর্শের ডাকের পাশে এবার জুলাই সনদের পতাকা। দুটি স্রোত কি এক হবে, নাকি তৈরি হবে আরেকটি বিভাজন? সব প্রশ্নের উত্তর মিলবে ১১ই নভেম্বর, যখন পল্টন মোড়ে হাজারো কণ্ঠে ধ্বনিত হবে, গণভোট দাও, রাষ্ট্র মেরামত করো।